তো বন্ধুরা এই হচ্ছে আমাদের এখন অবস্থা, ঠিক আছে। একটু ব্রাইটনেস বাড়িয়ে নাহলে ঠিক বোঝা যাচ্ছে না। এই যে তো এখানে সব প্রায় কমপ্লিট, কাঠ মারা ওইদিকে সব কমপ্লিট। এইখানে শুধু একটু বাকি রয়েছে, এটা কাল করে I think এই যেখানে যেখানে এই তিনটে রুমে ছাদ ঢালাই আছে, এখানে তো টিন দেওয়া হবে। আমি এখানে দাঁড়িয়ে আছি তার উপরটা শুধু লিংটনটুকু এদিক ওদিক করা থাকছে। এই যে এটা এইখানে তিনটে বাথরুমের যে রুম সেটা এই তিনটে হবে। কাঠ মারা হয়ে গিয়েছে, এক নাম্বার, দু নাম্বার, এই যে তিন নাম্বার। এবং এইদিকে হচ্ছে এখানে তো কল আছে, এদিকে টিন হবে। তো হচ্ছে অবস্থা। আর এইদিকের কাজ, এই সাইডটা মানে পূর্ব সাইডটা আমাদের বাড়ির থেকে এটা কমপ্লিট প্রায়। তো আপনাদের এটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে কাঠ টিন এগুলো যেগুলো ব্যবহার করছে ওঠার জন্য, উপরে প্লাস্টার হচ্ছে তো, তো ওই দিক থেকে লাইট আসছে বলে মানে সূর্যের কিরণ আসছে বলে অতটা ভালো বোঝা যাবে না, তাও মোটামুটি বুঝতে পারবেন। ঠিক আছে, আমি ফোকাসের নিচের দিকে মারছি, তার ফলে হয়তো লাইট বেশি আসবে, এই যে বুঝতে পারবেন। এই যে উপরের যে প্লাস্টার বাকি ছিল সব আস্তে আস্তে হয়ে যাচ্ছে, এদিকটা পুরো এই যে কমপ্লিট হয়ে গেছে। এরকম চারিদিকের উপরের যে প্লাস্টার বাকি ছিল সেটা কমপ্লিট হয়ে যাচ্ছে পুরো। সে তারপর তো অবস্থা বন্ধুরা, ঠিক আছে, হচ্ছে ব্যাপার। এখান থেকে পাইপ উপরে নিয়ে গিয়ে জল দেওয়া হচ্ছে উপর থেকে এখন। ঠিক আছে, গরমের দিনে দুপুরের অবস্থা প্রচণ্ড গরম, যেটা আপনাদের দেখালাম একচল্লিশে দেখিয়েছিলাম, বিয়াল্লিশ তেতাল্লিশ হয়ে যাচ্ছে এখানে আমাদের, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গলের আমাদের north twenty four Parganas district. আপনাদের কোথায় থাকেন এবং কী অবস্থা সেখানে অবশ্যই বলতে পারেন, ঠিক আছে। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে।